Lalu masuk ke dalam Al-Fatihah Allahumma Rabbana wa পথে কে মনে আশা বাসনা গুলো কি গগনে গগনে পুরো ভরে দে লোকে সাথে বলতে পারে না মনে কষ্ট গুলো কাগজের করতে পারে না রব্বুল আমিন এ হাতে যখন সবাই আলেম না কিভাবে বুঝতে হয় খাও জানে না রব্বুল নবীর আল্লাহ

ওকে হত্যাগুলোকে গগনে গগনে ঘোরা করে দি আল্লাহ হাফেজ বেশিবার 82 বার আল্লাহ খাদি সুনি আল্লাহ পাক প্রত্যেককে জান্নাতে সুস্বর্গে সঠিক দিতে পারে बिज़नस करा बिज़ने कर

যা پریشان হন ধীরে থেকে এরশানি কে দূর করে আল্লাহ তা লিখে আল্লাহ আমার মুসলমান চাই লেখাপছা আল্লাহ আল্লাহBuildContextে আল্লাহBuildContextের কাটি নিয়তের কি কবুল করেন আল্লাহ মনে এমন অনেক আশা থেকে আশা পছন্দ করেন না বড় বড় জাতিরা আসলে সব আশা থেকে দূরে রেহে রব্বুল আমিন বাড়িতে রহমত বর্ষে রব্বুল আমিন বাড়িতে ছোট ছোট বনা হয়েছে হয়েছে তাদেরকে কাজা করবে আল্লাহ বাড়িতে অনেক ঈদের কাজা করবে আব্বা মায়ের কোজা করবে خلاص বলে good ચટનાચોલપાભીગે શું પડે ચટના તૂલપા જ તો શરીર પ્રાંત કરે છે પોતીડાલ શરીકા મુજબ જ રાતવા ભાગી ગૌશિયે એટલે ભાઈ ચતકરી કાઢીમાં મુજબ જે આ નવા ભાગી ગૌ છે આ સરાબાદ આ બુજે આઠવા ભાગી ગૌણ သုံးသောင်းအလိုအမေကိုလို့ရှိတယ်သားဆိုတယ် سو کے بہت